সীমান্ত দিয়ে বাংলাদেশে মাদক পাচারের আগে ধরা পড়ল অন্যতম ডাকাত দলের মাথা। মাদক পাচারের পাশাপাশি বড় বড় ডাকাতির নেতৃত্ব দিত এই সেলিম ওস্তাগার। বর্ধমান, আরামবাগ, রাজারহাট, নিউ টাউন, শান্তিপুর, গলসি সহ একাধিক জায়গায় সোনার দোকান, শপিং মল, ইলেকট্রনিক্স এর নাম করা শোরুম, পেট্রোল পাম্প সেলিম ওস্তাগারের নেতৃত্বে ভয়াবহ ডাকাতি হয়েছে। এমনকি বর্ধমানে ডাকাতির সময় একটি পেট্রোল পাম্পের এক কর্মচারীকে গাড়ি চাপা দিয়ে মেরে দেওয়ার অভিযোগ আছে এর বিরুদ্ধে। এর আগেও একাধিকবার জেল কেটেছে বিভিন্ন থানায়। সেলিম ওস্তাগার ও তার সঙ্গীদের বহুদিন ধরেই খুঁজছিল বিভিন্ন থানার পুলিশ। গতকাল রাতে basirhat এর ঘোজাডাঙ্গা সীমান্ত দিয়ে মাদক পাচারের আগে ঘোজাডাঙ্গা রোডে তাকে গ্রেপ্তার করে basirhat থানার পুলিশ। তার কাছ থেকে পুলিশ উদ্ধার করে 5 লিটার কোডাইন মিক্সচার ও 50 বোতল নিষিদ্ধ কাপ সিরাপ। হাসনাবাদের তালপুকুরে বাড়ি সেলিম ওস্তাগারের। সেলিম ওস্তাগারের এই গ্রেপ্তার পুলিশের বড়সড় সাফল্য বলেই মনে করা হচ্ছে। 8 দিনের পুলিশি হেফাজত চেয়ে আজ তাকে basirhat আদালতে পাঠায় basirhat থানার পুলিশ।
দাঁড়াও দাঁড়াও।